আজ আমি ভোরবেলা দিয়েই আমার ব্লগটা শুরু করছি। দেখো ভোরের আলো কত সুন্দর লাগে ভোরবেলাটায়। আর তোমাদের সাথে এই বকগুলোকে দেখো মাঠের মধ্যে সাদা সাদা হয়ে আছে না, খুব ভালো লাগছিল দেখতে জানো। মানে আমি তোমাদের বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছিল বকগুলোকে, একদম পুরো সাদা। আর এই যে মাঠটা, মাঠটার মধ্যে মানে অনেকগুলো বক ছিল, খাচ্ছিল। আর আমিও ভাবলাম যে এই সৌন্দর্যটা আমি কেন উপভোগ করব একা, তোমাদেরকেও সৌন্দর্যটা আমি দেখাই, দেখিয়ে দিই। তো রাস্তা দিয়ে আসছিলাম হাঁটতে হাঁটতে, আর একজনও জানি না কে ছিল, যাই হোক সামনে দিয়ে হাঁটছিল। আর এই যে দেখো সূর্য মামা গাছের আড়াল থেকে উকিঝুঁকি মারছে। আর আমার ক্যামেরাটা কিন্তু খুবই না নড়ছে, কারণটা হচ্ছে আমি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম তাই। তো এসে নিয়ে এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বাজারে চলে গেলাম। আর এখানে দেখো রাস্তার পাশে কত সুন্দর ফুল গাছের দোকান, মানে প্রচুর প্রচুর ফুল গাছ নিয়ে বসেছিল রাস্তার মধ্যে। তো দেখে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও আমি এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে এই ফুল গাছগুলো, গাছগুলো বিক্রি করছিল। আর খরিদ্দার তো আশেপাশে আছেই দাঁড়িয়ে রাস্তার পাশটায়। তো আমি গেছিলাম বাজারে মাছ কিনতে, কিনতে গিয়ে এত সুন্দর ফুল গাছ দেখে আর মানে থাকতে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে দেখো মাছ নিয়েছি, কিছু দুটো বোয়াল মাছ ছিল ছোট ছোট বাচ্চা, আর হচ্ছে রুই মাছ। তো আমি মাছগুলো রান্না করব, তারপরে কাজকর্ম তো শেষই, এখন রান্নাটুকুই বাকি। তো তোমাদের সাথে তো সেগুলো আমি শেয়ার করিনি, আজকে একটু অন্যরকমভাবে শেয়ার করলাম। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো বসন্ত উৎসবের একটু আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল, তো আমাকে এই ভিডিওটা অন্য একজন করে দিয়েছে করে দিয়েছে তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। কিন্তু এতটাই বড় করেছে যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি একটু ওদের নাচটা বাড়িয়ে দিয়েছি, স্পিডটা।
তো আর কোনো তো উপায় নেই, সেই জন্যই স্পিডটা বাড়িয়ে দিতে হয়েছে যে ওরা যেন তাড়াতাড়ি নাচ করে আর তোমাদের সাথেও শেয়ার করতে হবে, সেটার জন্যই আমি বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কথা শুনে তোমরা হেসো না কিন্তু। আর এখানে দেখো, এই যে আমি রাত্রবেলায় লাইভ করছিলাম আর কিছু জামা কাপড় অনেকগুলো জমে গেছে, সেগুলো ভাঁজ করে নিচ্ছি নিয়েছি। আর এতগুলোই জামা কাপড় ছিল যে এখানেও আমাকে স্পিডটা, আমার হাতের স্পিড বাড়াতে হয়েছে। তো তারপর আমি গুছিয়ে নিচ্ছি কাপড় চোপড়গুলো, অনেকগুলো ছেলের জামা কাপড়, আমারগুলো অনেকগুলোই ছিল জমে, জমেছিল না অ্যাকচুয়ালি ধুয়েছিলাম প্রচুর জামা কাপড়। আর এখানে দেখো আমি আলনাটা গুছিয়ে নিয়েছি কি সুন্দর করে, এখন না ভালো লাগছে। আর আমার ভিডিওটা কিন্তু শেষ হয়েই আসছে প্রায়। তো দেখো এখানে আমি বেগুনিগুলো রাত্রবেলায় আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, আর এটা অনেকক্ষণ পরেই বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনি ভাজতে ভাজতে আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে পাশে থেকে বন্ধু করে নিও, আর একটা লাইক দিতে ভুলো না। এই লাইকটা তো আমার জন্য অনেক অনেক মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবে, আর আমার আগ্রহ হবে আরও একটা ভিডিও করার জন্য। তো শুভরাত্রি, টাটা।